আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। এটা মহিলা মা বোনদের সম্পর্কে, হায়েজ নিফাস সম্পর্কে আসুন জেনে নেন। সুনান ইবনে মাজার হাদিস, হাদিস নম্বর 624। হযরত উম্মে কায়েস বিনতে মিহসান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত। তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাপড়ে হায়েজের রক্ত লেগে যাওয়া জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, তুমি তা পানি ও বড়ই পাতা দিয়ে ধুয়ে নাও এবং পরিষ্কার করো, যদিও তা কাঠি দিয়ে করতে হয়। হাদিসের ব্যাখ্যা, হায়েজ বলতে আপনার পিরিয়ডের যে রক্তটা, ওটা প্রথমে লাল থাকে, তারপর একটু সাদা আর আপনার মেটে টাইপের ভাব এবং হলুদও হতে পারে অনেক সময়। তো যাই হোক, সে যে কালারই হোক না কেন, সেটা নবী করিম সাল্লাম বললেন ধুয়ে নাও। আর বড়ি পাতা মানে কুল পাতা পরিষ্কার দিয়ে গরম করে পরিষ্কার করে হলে, অথবা যেহেতু এখন আপনার বিভিন্ন রকম সার্ফ উঠেছে, সার্ফ দিয়ে করলে হয়ে যাবে, অথবা কাঠি দিয়ে খুঁচিয়ে তুলে নাও, দিয়ে ওই কাপড়ে নামাজ হয়ে যাবে। এই হাদিস নাম্বার 625। হয়তো আসমা বিনতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আল্লাহ রসুল সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, যদি কাপড়ে হায়েজে রক্ত লেগে যায় তাহলে কি করতে হবে? তিনি বললেন, সেটি রগড়িয়ে নেবে এবং পর ধুয়ে নেবে, তারপরে তাতে নামাজ আদায় করবে। ব্যাখ্যা, এটা নবী করিম সাল্লাম তেনার সাহাবী বর্ণনা করছেন যে হুজুর, কাপড়ে যদি হায়েজের রং, অর্থাৎ পিরিয়ডের রং লেগে যায় কী হবে? বললেন সেটা রগড়িয়ে নেবে, ধুয়ে নেবে, নিয়ে পরিষ্কার করে সেই কাপড়ে নামাজ আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। পরিহিত বস্ত্র, কিন্তু ভিতরে যেটা পড়ে আপনার ওই হ্যাগিস টাইপের যেটা মেন্স ওয়্যার বলে যেটাকে, ওই মেন্স ওয়্যার কিন্তু আপনার ফেলে দিতে হবে। বর্তমানে যেগুলো ফেলে দেওয়ার সিস্টেম ফেলে দেবেন, আর যদি আপনার ওই সুতির কাপড়ে ওগুলো আপনার পিরিয়ড শেষে আপনি পরিষ্কার করে নেবেন সুন্দর করে। কিন্তু এটা পরিহিত বস্ত্রের কথা বলা হচ্ছে, শাড়ি বা আপনার সালোয়ার কামিজের কথা বলা হচ্ছে। হাদিস নম্বর 626। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে যখন আমাদের কারো হায়েজ শুরু হতো তখন তার হায়েজের ইদ্দত শেষ হওয়ার পর সে তার কাপড় থেকে রক্ত খুঁচিয়ে তুলে ফেলতো, তা ধুয়ে নিত এবং সব কাপড় ছিটিয়ে দিত, এরপর এতে নামাজ আদায় করতেন। হাদিস সুনান ইবনে মাজাহ। ব্যাখ্যা, তিনি বলছেন যে কারো পরিহিত বস্ত্রে, যেমন ব্র্যাকেটে ধরে নিলাম শাড়ি বা সেলোয়ার কামিজ ইত্যাদি, তাতে হায়েজের রক্ত লেগে গেলে ওগুলো খুঁচিয়ে তুলে দিত এবং পানি দিয়ে রগড়ে ধুয়ে ফেলে দিতেন। সেই কাপড় শুকিয়ে তাতে নামাজ আদায় হয়ে যেত, সমস্যা নেই। হ্যাঁ, আরেকটা বিষয় মনে রাখবেন, আপনারা অনেকে মনে করেন মা বোনেরা যে হায়েজ অবস্থায় তারা নামাজের পাটি তাসবিহ ছুঁতে পারবে না, এগুলো বাজে কথা। কোরআন শরীফ আপনি ছুঁতে পারবেন না, আপনি রোজা করতে পারবেন না, নামাজ আদায় করতে পারবেন না। অন্যথা সব জিকির, ছোটো ছোটো জিকিরগুলো আপনার দোয়া এবং তালিম দিতে পারবেন, সমস্যা নেই। আপনি যে কাজগুলো করেন, নামাজের পাটির তাসবিহ সব ছুঁতে পারবেন। আপনি যেখানে বেড়াবেন সেখানে নামাজ হবে না, কোনো সমস্যা নেই। অনেকে মেয়েদের হায়েজ শুরু হলে সেই বাড়ি আর নামাজ হয় না, নাউজুবিল্লাহ মিন জালিক, কেন বলে, বেকার কথা সব, বস্তা পচা কথা, কোনো সমস্যা নেই, হবে। টুপিয়ে না পড়লে, যেখানে টুপি পড়লে সেখানে একটু পরিষ্কার ক্লিন করে দিলে হয়ে গেল, ক্লিন ড্রাই হয়ে গেলে ব্যাস, সমস্যা নেই। এমনি প্রত্যেক দিন তো ঘর মোছে, আবার কি হয়ে যাবে, সমস্যা নেই। আসলে দেখেন, এখন বর্তমানে মুসলিমরা না নামাজ থেকে কী করে ফারেক হওয়া যায়, নামাজ না পড়লে কী করে হয়, সেই মশলা খোঁজে। আর নবী সাহাবীরা নামাজ পড়তে হবে সেই মশলা খুঁজতেন, পার্থক্য এটুকুই।